দীর্ঘক্ষণ হাঁটার পরে অবশেষে পৌঁছাইলাম। প্রচুর টায়ার্ড, এই জন্য গ্লুকোম্যাক্স ডি মেলাচ্ছি। এখানে পানির নিচের তুলনায় 10 টাকা বেশি। আসলে ওনারা এখানে কষ্ট করে উপরে ওঠায় তো, যার জন্য পানির 10 টাকা অতিরিক্ত এক্সট্রা নেয়। আমি এটাকে হামরি বড় কিছু দেখতেছি না, স্বাভাবিক বিষয়, কারণ এখানে উঠাইতে সাধারণ একজন মানুষ উঠতে অনেক কষ্ট লাগে। আর এরকম পানির বোতলগুলো দেখা, এই পানির বোতলগুলো, এই যে পানির বোতলগুলো একজন মানুষ কাঁধে করে ওঠায়, প্রচুর কষ্ট হয়।
ও আপনি ওই যে এগুলো কি
দর্শক, হয়রান হয়ে গেছি হাঁটতে হাঁটতে। আমার পিছনের ভিউটা দেখেন কত অসাধারণ, খুবই সুবিশাল। আমার সাথে আছে শাহিন, আমার স্টুডেন্ট। ভিউটা দেখেন জাস্ট খুব অসাধারণ, চোখ জুড়িয়ে যায় এমন দৃশ্য। আজকে আবহাওয়াটা অনেক পরিষ্কার বিধায় সবকিছু ক্লিয়ার লাগতেছে। আমি জানি না ভিডিওতে আসলে কেমন দেখা যাচ্ছে, হয়রান হয়ে গেছি। পানির বোতল খুব সুন্দর ব্যাগে রাখা আছে, ব্যাগ থেকে পানি খেতে হবে। এখন আমরা এই পাহাড়ে উঠবো। ওই তো আমার পিছনে দেখা যাচ্ছে ওই পাহাড়, আর এই পাশে তো একটা আছেই ফাঁকা জায়গা। চলেন হাঁটতে হাঁটতে চলে যাই। দর্শক, আমি আপনাকে এখন এমন একটি সুন্দর ভিউ দেখাবো যেটা সত্যি সত্যি মনোমুগ্ধকর হতে চলেছে। আশা করছি আপনারা রেডি আছেন সেই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখার জন্য। আর সেটি হলো এই, মাশাআল্লাহ, অত্যাধিক সুন্দর। পুরো চট্টগ্রাম শহর সব দেখা যাচ্ছে, আনাচে কাঞ্চে প্রান্তর সব। আসলে আমরা কোথা থেকে উঠেছি সেটা সঠিকভাবে নির্ণয় করা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না এমন অবস্থা। তো আমরা ওই পাহাড়টাতে একটু আগে ছিলাম, সেখান থেকে মাত্র আসছি। তো অনেকে এদিকে উঠছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দৃশ্য, চোখ জোড়ানো। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মাটি থেকে কতটুকু উঁচুতে আছি। আসলে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যদি যথেষ্ট জুম হয় না। এই আর এই হলো পাহাড় যেটাতে আমরা একটু আগে ছিলাম। এখন আমরা তার থেকে অনেকাংশে উঁচু একটা অংশতে আসছি। এখন আমরা আগাবো। দর্শক, আপনাকে তো এত সুন্দর একটা ভিউ দেখালাম, আর একটা ভিউ বাকি রয়েছে। মাশাআল্লাহ, একটি আরেকটার সাথে তুলনাহীন। মাশাআল্লাহ, আল্লাহ কত মহিমাময়, সুবহানাল্লাহ। এখানে সুপারি গাছের বিশাল বাগান দেখতে পাচ্ছেন, এটা মানুষ দ্বারাই রোপণ করা হয়েছে। এদিকে সব পাহাড়, এদিকে কোনো বসবাস ভূমি নাই, যত দূর চোখ যাবে সব পাহাড়। ঠান্ডা একটা বাতাস, অন্তর ভরে যায়। আহ সুবহানাল্লাহ। দর্শক, ফাইনালি আমরা চলে আসছি। ফাইনালি আমরা সীতাকুণ্ডের সর্বোচ্চ পর্বত শৃঙ্গে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। কত সুন্দর দৃশ্য, প্রাণ ভরে যাওয়ার মতো। কষ্ট করে তো উঠে গেছি, নির্ঘাত এখান থেকে নামতে অনেক কষ্ট পোহাতে হবে। নির্ঘাত যেদিকেই তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়।
আমি তুলি এবার একখান একখান মানে বুঝছ না তোরে সাথে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এ ভাই, এ তোর বাচ্চা আমি এই খাবার পিঙেন বান্দর।
কিরে ওরা কোথায়?
কই তোর লাগে না?
না,
আমি তার আগে আইছি নিচে।
এখানে একজন বানর আছে, জঙ্গলি বানর। হ্যাঁ
এই ম্যান, চশমাটা দেন তো।
দর্শক, এটাই হচ্ছে কাঙ্ক্ষিত শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। এটা হচ্ছে কি মূল কাঠামো। এখান থেকে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়। ওই শেষ প্রান্তে মনে হয় খুব সম্ভবত সমুদ্র। গুগল ম্যাপ থেকে দেখলে হয়তো জানা যাবে, কারণ এখান থেকে বোঝা যাচ্ছে যে গাছের বাউন্ডারি শেষ হচ্ছে, অর্থাৎ এখানে খুব সম্ভবত সাগর জাতীয় কিছু আছে। আর এই সাইডে দেখতেছেন এটা সম্পূর্ণ কি বলে পাহাড়, ছোটখাটো টিলা এবং পাহাড়ের।
এখানে আরও কয়েকটা পাহাড় আছে যেগুলো চাইলেই ট্রেকিং করা যায়। এখানে দেখতে পাচ্ছেন অনেকে ওই দিকে ট্রেকিং করতেছে, অনেকে এখানে আসছে, অনেকে আবার এখানে আসছে। আর এটা হচ্ছে কি স্ট্রেট ফরওয়ার্ড সোজা সিঁড়ি, এটা দিয়ে সহজেই নামা যায় নিচে। আর এদিক দিয়ে পাহাড় আর পাহাড়, ফুলের গাছ। তো এই হলো দর্শক চন্দ্রনাথ মন্দিরে কিভাবে আমরা আসলাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সাথে। এখন আমরা নেমে যাব, পরবর্তী আপনাকে একটা স্পট দেখাবো পরবর্তী পর্বে। সবাই আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটিতে যদি আপনি অবশ্যই নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।